জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy blogs and YouTube channel Pranab in Indian. আজ আমি আপনার সম্মুখে একটা নতুন কন্টেন্ট নিয়ে আসলাম, যেটা একটা ধর্মমূলক অনুষ্ঠানে আমি এখন বর্তমানে অনুষ্ঠিত মানে উপস্থিত হয়েছি, যেটা আমাদের ইন্ডিয়ার ভিতরে, আমাদের আসাম রাজ্যের ভিতরে যে একটা কাছাড় ডিস্ট্রিক্ট রয়েছে, সেই কাছাড় ডিস্ট্রিক্টের ভিতরে যে বড়খলা কনস্টিটিউন্সির ভিতরে যেটা একটা কান্দিরগ্রাম জেলা রয়েছে, সেই কান্দিরগ্রাম জেলাতে এখন একটা, এই যে দেখছেন এখানে একটা গেট রয়েছে, সেই গেটের মধ্যে যে হরিওম সহস্রাধিক ভক্ত সমাবেশে শ্রী ওঙ্কার উপাসনা এখানে অনুষ্ঠিত হচ্ছে হচ্ছে বা হয়েও গেছে। এখন উপাসনার এইমাত্র শেষ হলো। তো উপাসনার শেষ হওয়ার ঠিক পর মুহূর্তেই আমি আপনাদের সবার সম্মুখে আমি এই যে একটা কন্টেন্ট তৈরি করছি, কন্টেন্ট তৈরি করে পুরো কাভারেজ করে দেখাবো ভিতরের দৃশ্যটা। আমি আগে লাইভ করেছি, কিন্তু তখন আমি ভিডিও করে আপনাদের সম্মুখে তুলে ধরতে পারিনি, কিন্তু এখন আমি ভিডিও করে আপনাদের সম্মুখে পুরো ভিতরে কাভারেজটা কীরকম, কোন জায়গাতে কিভাবে সাজসজ্জা করা হলো, কীরকম কি সব কিছু আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো প্রিয় দর্শক। তো আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন। এই যে প্রোগ্রামটা হচ্ছে, এটা এই যে আমাদের প্রাণের প্রিয় ঠাকুর সে শ্রী শ্রী মত স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের, যারা যারা আমরা অখণ্ড দীক্ষিতরা রয়েছি, উনারই উদ্দেশ্যে এখানে সহস্রাধিক সমবেত উপাসনা এখানে হয়ে গেছে অলরেডি। তো এখানে বড়খলা আঞ্চলিক অখণ্ড সংগঠনের ব্যবস্থাপনায় এখানে এই সমবেত উপাসনাটা হয়েছে। তো এখন আমি ভিতরে গিয়ে পুরো বিস্তারিত আপনাদের সম্মুখে তুলে ধরবো প্রিয় দর্শক, আপনারা সবাই আমার সঙ্গে থাকবেন।
যে দেখছেন এটাই হলো বড়খলা কান্দির গ্রাম। আর এখানে এই যে সমবেত উপাসনা যেটা অলরেডি হয়ে গেছে, আমি দেখাচ্ছেন হরি ওম সহস্রাধিক ভক্ত সমাবেশে যেটা শ্রী শ্রী ওঙ্কার উপাসনা অলরেডি হয়ে গেছে। আর এই যে দেখছেন এখানে, আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এই দূরে ওখানে যেটা two wheeler, four wheeler, three হুইলারের রাখার ব্যবস্থা করা হয়েছে। আর এই দেখুন এখানে ভিতরের কি পরিবেশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। আমি আগে আমার আমার পেজ থেকে প্রণব দেবরাজ ব্লগস পেজ থেকে অলরেডি আমি লাইভ করেছি, কিন্তু লাইভ করেছি ঠিক, কিন্তু আমি এমনি ভিডিও তৈরি করিনি, তো কন্টেন্ট তৈরি করিনি, এমনি শুধু লাইভ করেছিলাম। তো এখন আমি আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি। এই যে দেখুন ভিতরে পরিবেশ, এখানে একটা দোকানও বানানো হয়েছে এখানে। আর ওই যেখানে ঔষধ ঔষধালয়, এখানে একটা ওই যে একটা ঔষধালয় রয়েছে এখানে। এই যে এখানে ঔষধালয় রয়েছে, মানে ঔষধালয়ের পাশেই এখানে যে অখণ্ড সংহিতা বা অন্যান্য বাবামণির যে বইগুলা রয়েছে সেই বইগুলা এখানে আছে। আর এই যে দেখেন ভিতরে এখানে সহস্রাধিক যে সহস্রাধিক ভক্তের সমাবেশ উপাসনা হওয়ার কথা, তো অলরেডি সহস্রাধিক তো হওয়ার কথা, কিন্তু এখানে প্রায় পনেরোশোর অধিক এখানে ভক্ত সমাগম হয়েছেন এবং এখানে উপাসনা হয়েছে।
এই যে সেই জায়গা, যে জায়গাতে উপাসনাটা হলো, এখানে প্রায় পনেরোশোর অধিক এখানে যে আমাদের অখণ্ড গুরুভ্রাতা গুরু ভগিনীগণ এখানে উপস্থিত হয়েছেন। এই যে আপনারা সবাই দেখছেন। আমি ভিতরের পরিবেশটা একটু দেখাবো। ভিতরে প্রথম সরাসরি ওঙ্কার বিগ্রহ দর্শন করাবো আপনাদেরকে। এখানে ওঙ্কার বিগ্রহ সন্নিকটে অনেক সুন্দর করে সাজসজ্জা করা হয়েছে, আলপনা তৈরি করা হয়েছে, সেটা আমি আপনাদের সবার সম্মুখে তুলে ধরবো। এই যে দিদি একটু দেখি, এই যে কিছু কিছু বাণীও দেখা এখানের মধ্যে রয়েছে। বনি দেখুন, ঈশ্বরের সৃষ্টি হিমাচল তোমাদের সৃষ্টি মাল্টিভার্সিটি, এই দুই এই দুই কখনো দাতার দুয়ারে মাথা নত করিবে না। এখানে তোমরা গড়িয়া তুলিয়া স্বাবলম্বী দল নির্ভয়ে যারা জগৎ জুড়িয়া চালাইবে অভিযান। সত্য ধর্ম ন্যায় চরিত্রে এই যে খুব সুন্দর ভিক্ষাটনে প্রচলিত রীতি তোমরা অনুসরণ করতে পারো না। এই প্রতিষ্ঠান মানে খুব সুন্দর এখানে বাণী। এমন প্রতিষ্ঠান গড়িব যাহার শিক্ষাদানের ভঙ্গিমায় বাধ্য করিবে শত শত। খুব সুন্দর এখানে বাণীগুলা রয়েছে। এই হলো যেখানে সমবেত উপাসনা হয়েছে, সহস্রাধিক ভক্ত সমাবেশে যেখানে সমবেত উপাসনা হয়েছে সেটার ভিতরের পরিবেশ এই যে আপনারা সবাই দেখছেন। এখানে সব থেকে ভালো লাগে একসাথে বসে যে হাজার পনেরোশো যে গুরুভ্রাতা গুরু ভগিনীগণের সাথে একসাথে বসে সমস্বরে আমরা যে সমবেত উপাসনা করলাম, এটা কিন্তু একটা সৌভাগ্যের ব্যাপার। অনেক ভালো লাগলো এই উপাসনা।
প্রিয় দর্শক, এই যে দেখছেন এখানে আলাদা করে জায়গা রেডি করা হয়েছে এখানে, আর কিছু এখানে বাণীও রয়েছে, সেই বাণীগুলো আমি আপনাদেরকে দেখাবো সবাইকে। তো এই যে দেখুন বাণীগুলো যেখানে রয়েছে, দেখুন একটা বাণী এখানে দেখছেন যে অহংকারের উপাসনা নিখিল ব্রহ্মাণ্ডকে এক করবে। অহংকারী জগতের জনক, শাস্ত্রের জনক এবং সভ্যতার জনক, সাধনার জনক এবং তত্ত্বের জনক, অবিনশ্বর ধর্মের জনক। এবং এই যে দেখছেন যে নির্লোভ নির্লোভ এবং নির্লালস মনীশ্বরের প্রতিষ্ঠা অভিষ্ঠান ভূমি, খুব সুন্দর। আর এখানে ওই যে দেখুন লেখা আছে, ত্যাগী জীবনের পূর্ণতা ভোগ নহে, প্রেমী জীবনের সার্থকতা কাম নহে, সেবাই জীবনের ব্রত স্বার্থ। এই যে দেখছেন অনেক সুন্দর সুন্দর বাণীগুলো এখানে রয়েছে এবং আরও কিছু বাণী আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আরও বাণী রয়েছে, নিষ্কলঙ্ক চরিত্র যথার্থ সৌন্দর্য। এই যে দেখুন এখানে আরও অনেক অনেক কিছু রয়েছে, আরও আরও দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন এখানে কি লেখা রয়েছে, আমাক আমারে পুজিতে আমাক আমারে পুজিতে চাহ পুজো ওই দরিদ্র ভিক্ষুকে, কোটিততে বস্ত্র নাহি যার, সমবেদনার কথা বলিবার কেহ নাহি দুঃখে, অন্ন বিনা নিত্য হাহাকার। খুব সুন্দর। এই দেখুন আরো রয়েছে, কর্মকে যুগে পরিণত করো, যুগকে কর্মায়িত করো। এই যে প্রণালীর জন্য একটা বক্স রয়েছে। এই যে দেখুন, সত্যশীল হও, বীর্যবান হও, আত্মসংযমী হও, এই আমার একমাত্র বাণী। ধ্যানকে দাও ধ্বনি, বাক্যকে দাও মৌনতা। খুব সুন্দর একটা এই যে শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের এই যে সুন্দর উপদেশ বাণীগুলি। তোমাদের একটি মাত্রই সাধনা, সেই সাধনা চরিত্রের সাধনা। হরি ওম। পরমেশ্বরে মন রাখিয়া পথ চলো, পাপ বিপদে যাইবে না। নিরভিমান চিত্ত পরম তীর্থস্বরূপ। সুখের তৃষ্ণায় সকলেরও সুখের প্রস্তুত। চরিত্রহীনের ঈশ্বর সাধনা ভুল, সদের সাধনা মিথ্যা।
দায়িত্বে স্বেচ্ছাসেবকদেরকে অনুরোধ করা যাচ্ছে, আসনগুলো ঠিক করে নিন। একটা ঘোষণা, একটা ঘোষণা, একটা বাইকের চাবি।
তো প্রিয় দর্শক, এই যে দেখছেন এখানে মহাপ্রসাদের যে যে জায়গাটা তৈরি করা হয়েছে সেই জায়গাটা আমি আপনাদের দেখাবো। এই দেখুন, এই জায়গাটা হলো একটা কান্দিগ্রাম জায়গা, খুব সুন্দর একটা জায়গা। আর এখানে যে জায়গাতে মহাপ্রসাদের জায়গা রেডি করা হয়েছে সেটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো, আপনারা দেখবেন। এই যে দেখছেন প্রিয় দর্শক, এখানে এই যে এখানে এই দেখুন জল আনা হয়েছে, এই দেখুন জলের যেখানে জারগুলো আনা হয়েছে। আর যে জায়গা থেকে মহাপ্রসাদের জায়গা তৈরি করা হয়েছে, এই হলো মহাপ্রসাদের জায়গা। এই দেখুন, এই দেখুন প্রিয় দর্শক, এই দেখুন খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই যে এখানে এই যে তৈরি হচ্ছে। তো এই আপনাদের সবাইকে দেখালাম যেটা যে সহস্র ভক্তের সমাবেশে যেটা সমবেত উপাসনাটা হয়েছে এখানে। এই যে জায়গাটা আমি আপনাদের সম্মুখে সবার সম্মুখে তুলে ধরলাম, আপনারা সবাই দেখলেন। খুবই সুন্দর একটা সুশৃঙ্খল পরিবেশ আমি বলবো, খুব সুশৃঙ্খলভাবে এখানে এই যে অনুষ্ঠানটা হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় দিন। সবাইকে পুনর্বার আমি জয়গুরু সম্ভাষণ জানিয়ে আমি এখানেই এই সংক্ষিপ্ত কন্টেন্টটা আমি এখানে বিরতি দিচ্ছি। নমস্কার, জয় হিন্দ।